আজকে রুই মাছ ভুনা করলাম টমেটো দিয়ে, আর মাছের ডিম দিয়ে পটলের কোপ্তা বানালাম। তো এটা হচ্ছে আমার আম্মুর রেসিপি। আর ডাল রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে রুই মাছটা ভেজে নিব। রুই মাছটা কড়া করে ভেজে নামিয়ে নিব। রুই মাছটা ভেজে উঠিয়ে নিলাম। এখন রুই মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ দিলাম আর তেল দিলাম। মাছ ভাজার তেলটাই দিয়ে দিছি, আর একটু তেল অ্যাড করছি সাথে। পেঁয়াজটা ভালো করে ভাজবো। টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর লবণ দিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটা কষাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে মশলাটা কষাবো। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন মাছগুলো দিয়ে দিব। তো এই যে মাছগুলো দিয়ে মাছটা ওই চুলায় দিয়ে দিব। এই চুলায় মাছের ডিম দিয়ে যে পটলের কোপ্তা রান্না করছি বানাইছি সেটা একটা প্রসেসিং শুরু করবে। তো এখন আমি এটা একবারে লাস্ট ফিনিশিং এ দেখাবো। তো এই যে পটলটা কিভাবে করলো এটা আমার আম্মু করতেছে, এটা আমি জীবনে প্রথম বানালাম। আম্মু বইলা দিছে, আমি বানাইছি। তো এই যে কিভাবে পটলটা, পটলের উপরের ছোলাটা চাকু দিয়ে সুন্দর করে ছেঁচে উঠাইছে, এরপরে ভিতরের বিচিটা চামচ দিয়ে, চামচের যে হ্যান্ডেল ওইটা দিয়ে এরকম ঘুরায় ঘুরায় পুরোটা বের করছে। এভাবে সব পটলগুলো একইভাবে করে নিছে।
আমিও শিখে নিলাম এই ফাঁকে। তো এই যে একদিক থেকে বন্ধ আর একদিকে যে পুরোটা ভিতরের গুলো বের করে নিছে, একইভাবে সবগুলো করে দিছে। তো ভিতরে পটলের বিচিগুলো ফেলবো না, এগুলো দুটা কাঁচামরিচ সাথে দিয়ে তেল দিয়ে ভেজে নিব, ভেজে ব্লেন্ডার করে নিব, ভালো করে ভাজবো। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এরপর এখন মাছের ডিমটা জন্য পেঁয়াজ দিলাম, হচ্ছে রুই মাছের ডিম, এটার মধ্যে একটু কাঁচামরিচ কুচি কুচি করে দিব। তো এই যে ওই চুলা যে রুই মাছটা দিছি, রুই মাছটা হয়ে গেছে। তো সর্বপ্রথমে আমি ফাইনাল লুকটা দেখাই তরকারির। তো অনেকেই কমেন্ট করেন যে এটা ভুনা কিভাবে হইলো, লাস্টে ঝোল ঝোল করে দেখায় ভিডিও শেষ করলেন, এখন কি পঞ্চাশ মিনিটের ভিডিও করবো নাকি? তো বলেই তো দিছি এটা আমি মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব, ভুনা যেভাবে করে। তো এইভাবে বুঝে নেওয়া দরকার। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মাছের ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আমি আগে ভালো করে ধুয়ে হাত দিয়ে চেটকিয়ে নিয়েছি পুরোটা। এখন এটারে ভালো করে ভাজা ভাজা এটার মধ্যে করবো, তেলের মধ্যে ভেঙে ভেঙে দিব, রাস্তা না থাকে, দিয়ে ঝুরা ঝুরা যেটাকে বলে আর কি, এভাবে করবো। এরপর আস্তে আস্তে এটার মধ্যে লবণ দিব, হলুদের গুঁড়া দিব, আর একটু মরিচের গুঁড়া দিব, অল্প পরিমাণ করে দিব সব। তো এই যে, আর এই যে আমার ক্যামেরার ক্যামেরার মধ্যে এটা একদম পারফেক্ট, সবকিছু ঠিক আছে, বাট ক্যামেরার মধ্যে হয়তো বা কালারটা অনেক হলুদ আসতেছে, এই জন্য আমি হলুদের গুঁড়া বেশি দিই না, পরিমাণ মতোই আছে। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাজা ভাজা করে নামিয়ে নিব।
আমার যেন উঠে না।
এখন ওই পটলের বিচিগুলো যে ভেজে নিয়েছি ওগুলো ব্লেন্ডার করে এটার সাথে একদম মিক্স করে নিচ্ছি ভালো করে। এরপরে যে পটলের পুরগুলো পুরগুলো পটলের এই মধ্যে ঢুকিয়ে দিচ্ছে সুন্দর করে, একটা একটা করে এভাবে সব করে নিবে। তো একটাই ভিডিওতে দেখাবো, সবগুলো তো আর দেখাবো না। আর যাই হোক, সবার কাছে যে সবার ভিডিও ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই, কারো কাছে খারাপ লাগতেই পারে। তো এই যে এইভাবে সবগুলোর মধ্যে পুরটা দিয়ে দিবে। যে আবারও দেখাচ্ছি আপনাদের, পুরো ভরে ভরে দিছে, একইভাবে সবগুলো করে নিছে। আর একটা পটল আগে অন্য মানে মাঝখান থেকে কেটে ফেলছে, তো ওইটাও দিয়ে দিছি। এখন এখানে একটা ডিম ফেটে নিছি, এই ডিমের মধ্যে ওই মাথাগুলো দিয়ে দিয়ে যাতে বের হয়ে যায় না যায় পুরটা, তেলের মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে। এরপর ঢেকে দিব, মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে এটাকে ভালো করে ভেজে নিব।
এই যে এগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।